শীতের আগে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু সব প্রোডাক্ট ছেড়ে দিতেছে। হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে? খাইলাম এই রেটে যদি কেউ প্রোডাক্ট নিয়ে যায় তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ থাকবেই, একদম চিপ রেটে।
ওগুলোও সস্তায় দিচ্ছে।
এ থেকে জেড পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট, সকল কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। এবং ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে আপনার স্টাইপের অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের কাছে নক দেবেন, বা যারা সরাসরি দেখে আসতে নিতে চান তারা আমাদের হাউজে। ভাই আমরা যদি নিজস্বভাবে তৈরি না করতাম তাহলে কিন্তু এই একটা প্রোডাক্ট এমব্রয়ডারি করা, কিন্তু একদম ফুল বডিটা এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই দেখেন এগুলো কিন্তু আরো আরো অনেক কালার আছে আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্স এল টাকা করে।
এগুলো তো
এগুলোর মধ্যে হিউজ কালার আছে। এই যে দেখেন ডিজাইনটা পছন্দ আপনি ওই ডিজাইনটাই জি ভাই একদম এ টু জেড সবকিছুই পাবেন। হ্যাঁ, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে পারে আমরা কোরিয়ার কন্ডিশনও দিয়ে থাকি।
লাগবে মিনিমাম।
আর আপনার এখন স্টক ক্লিয়ার করা লাগবে সব, যেমন আপনার সামনে শীত আসতেছে, জগার্সগুলো কিন্তু হিউজ চাহিদা আছে, ফুলাতা শার্টগুলো এরকম হিউজ কালার আছে, আপনারা এসে দেখে যেটা পছন্দ যে সুন্দর করে ওপেন পকেট করা থাকবে। এর একটা প্রোডাক্ট স্টিচটাকেই ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত সাইজ থাকবে, ক্যামো প্রিন্টের মধ্যে আছে, হ্যাঁ একদম রানিং প্রোডাক্ট। এই যে দেখেন এইখানে যে শার্টগুলো আছে ওয়াশের শার্ট, হ্যাঁ সুইংলেস স্টোনের পোলোগুলো, সাইজ হবে এম এল এক্সেল, এই লেডিসের লং টি শার্ট।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা বাইং হাউস থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটি তথ্য শেয়ার করে দিচ্ছি আজকে। এই বাইং হাউস থেকে আপনারা আগের চাইতে কমে গার্মেন্টসের বিভিন্ন রকমের কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন। অর্থাৎ আপনি আগে যে দামে নিয়েছিলেন এখন তার থেকে আরও কম দামে আপনারা এখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আপনারা জানেন যে গার্মেন্টসের T shirt, polo shirt, jeans pant, লেডিসের গেঞ্জি, বাচ্চাদের কালেকশনগুলো রয়েছে এবং এগুলো কিন্তু আপনারা সরাসরি এসে বা কুরিয়ারে নিতে পারেন। তো দর্শক আপনারা স্ক্রিনে তার নাম্বারে কল করে চাইলে আরও কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমার কাছ তো কোন বাইং হাউসে আসলে কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতেছে ব্যবসায়ীদের সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কাছে যদি আপনাদের ভালোই লেগে থাকে প্রাইসটা, যদি মনে হয় চ্যালেঞ্জিং প্রাইসে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এখান থেকে ওনারা হোলসেলে প্রোভাইড করতেছে, তবে আপনি সেই সুযোগটা লুফে নিতে পারেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের জন্য বিভিন্ন রকম কালেকশনগুলো রয়েছে এবং সমস্ত অফার রয়েছে। আসলে কোন কালেকশনগুলো কতটা কমে দিচ্ছে আগের থেকে সেটা কিন্তু আপনারা স্কিপ করে গেলে জানতেই পারবেন না। এজন্য বলি যে আসলে যারা না টেনে ভিডিও দেখে তারা আসলে অনেক তথ্য জানতে পারে, আর যারা টেনে টেনে দেখে তারা অনেক কিছু মিস্টেক করে যেটা আসলে তারা জানতেই পারলো না যে আসলে কোন হাউসে কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে। দর্শক এই সবই কিন্তু গার্মেন্টসের হিউজ পরিমাণে কালেকশন। চলুন দর্শক কথা আবার এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই, কি স্টক খালি করে দিবেন নাকি?
একদম শীতের আগে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু সব প্রোডাক্ট ছেড়ে দিতেছি,
তার মানে এখন যারা নিবে তারা আসলে কিনতেই লাভ করবে ভাই,
কিনতেই আপনার দশ বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে লাভ লাভে কিনতে পারবে।
লাভে লাভ করতে পারবে। আচ্ছা, আপনাদের হাউসের নামটা কিভাবে আসে?
আমাদের হাউজের নাম Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়। আমাদের এই দুইটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যারা ঢাকায় আসতে চাচ্ছেন না তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ বা ইমোতে যোগাযোগ করে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট অর্ডার করে দোকানে নিয়ে বিক্রি করতে পারবে
তার মানে একবারে যা আছে সব পানির দামে পাওয়া যাবে।
একদম পানির দামে। ভাই এই যে টি শার্টটা দেখেন, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি টাকা।
এত সস্তা?
হ্যাঁ, একদম ওয়ান বাই ওয়ান পলি করে M L X L size ratio করা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে। দেখেন এই যে এগুলো কিন্তু মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আবার পোলোও কিন্তু একটা অফার থাকছে আমাদের, এই পোলোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকা করে, ঠিক আছে, একদম চিপ রেটে এগুলো কিন্তু পেয়ে যাবেন একশো দশ টাকা করে।
আচ্ছা, পলোগো পলোগুলোও সস্তায় দিচ্ছে।
এই যে দেখেন সাইজ থাকবে এম এল এক্সেল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইজ রেশিও করা থাকবে। আবার যাদের সাইজ ভাঙা প্রোডাক্ট লাগবে তারাও যোগাযোগ করতে পারেন, সেসব প্রোডাক্টও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই দেখেন এগুলো একশো দশ টাকা করে নিতে পারবেন।
এই সমস্ত কালেকশন গার্মেন্টসে তৈরি করেন আপনারা?
জি জি, আমরা নিজস্বভাবে তৈরি করে নিয়েছি ভাই। আমরা যদি নিজস্বভাবে তৈরি না করতাম তাহলে কিন্তু এই একটা প্রোডাক্ট একশো একশো দশ টাকা কখনোই দেওয়া পসিবল না, ঠিক আছে। দেখেন এগুলো একশো দশ টাকায় নিতে পারবেন। এই যে দেখেন এখানে অনেক আইটেম আছে, এগুলো কিন্তু আপনার অনেক হিউজ কালার আছে, আপনারা এসে দেখে যেটা পছন্দ ওটা সাইজ রেশিও করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। না, আমাদের কাছে যে টি শার্টগুলোও কিন্তু পেয়ে যাবেন। দেখেন এই যে টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
পকেটের মধ্যে ওপেন ওপেন পকেট করা থাকবে, ঠিক আছে, যে সুন্দর করে ওপেন পকেট করা থাকবে। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। আপনার এগুলোর জিএসএম থাকবে একশো ষাট, পঁয়ষট্টি, একশো আশি এরকম, ঠিক আছে। প্রত্যেকটা রিপ দিয়ে আপনার সুন্দর করে ওপেন পকেট করা থাকবে এবং মেটালের সুন্দর করে যে বায়ারটা, বায়ারের নামটা লেখা থাকবে। চায়না ফেব্রিক্সের যে পোলোগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। আমি কিন্তু সব কালার দেখাইতেছি না ভাইয়া, আমাদের কাছে একটু হিউজ কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা আছে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের কাছে নক দেবেন, বা যারা সরাসরি দেখে আসতে নিতে চান তারা আমাদের হাউজে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা,
দেখেন এই যে চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ
চায়না ফেব্রিক্সের পলো শার্টগুলো আপনারা কমেই ছেড়ে দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ কম, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন এর একটা প্রোডাক্ট স্টিচটাকেই দেখছেন, একদম পিছলা কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে আপনার যেটা পছন্দ ওইটাই নিতে পারেন। স্টাইপের মধ্যে আছে, ঠিক আছে, অল ওভার প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, আপনার ক্যামো প্রিন্টের মধ্যে আছে। এগুলো কিন্তু সব দুশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। দেখুন দুশো পঞ্চাশ, এগুলো সব দুশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এরকমভাবে হিউজ কালার আছে, হ্যাঁ একদম রানিং প্রোডাক্ট।
এবং এগুলো রানিং প্রোডাক্ট।
এই যে দেখেন যে ক্যামো প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবং আমাদের কাছে চায়না ফেব্রিক্সের নতুন একটা প্রোডাক্ট আসছে, আমি যদি একটু দেখাই দিই, সুইংলেস স্টোনের পোলোগুলো, ঠিক আছে। এটা কিন্তু সুইংলেস, দেখেন কলার কাপ এগুলো কিন্তু কোনো সুইং নেই, ঠিক আছে। এবং স্টোনটাও দেখেন আপনার কত সুন্দর করে স্টোনিং করা, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এটার এখন কালার অ্যাভেলেবেল আছে আপনার দু তিনটা, দেখেন এই তিনটা কালার নিতে পারবেন। সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার করা এবং প্রিমিয়াম কোয়ালিটি মাসালাইজ ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, ঠিক আছে।
এগুলো একটু কমফোর্টেবল পলো শার্ট।
হ্যাঁ, সাত থেকে আটটা কালার হবে।
হ্যাঁ,
আমি একটু কালারগুলো দেখাই দিই। আপনার কাপড়গুলো কিন্তু খুবই সফটনেস এবং এগুলো গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এই যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো পঁচানব্বই টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
এবং ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে আপনার স্টাইপের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকায়। আমি সবগুলো প্রোডাক্ট দ্রুত দেখানোর চেষ্টা করতেছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়। এবং জ্যাকেট করা করা থাকবে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, আপনার দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, সুন্দর করে এরকম জ্যাকেট করা থাকবে এবং এম্বোটারিটা করা থাকবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন। এবং অল ওভার প্রিন্ট এবং স্টাইপের মধ্যে থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুশো দশ টাকা করে, ঠিক আছে। দেখেন এগুলো দুশো দশ টাকায় নিতে পারবেন। আপনারা এসে দেখে যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন দুশো দশ টাকায়। এবং লুইস ভিটনের মধ্যে আপনার একদম সলিড নিটিং ডাইং করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে।
ভাই, বাইং হাউস থেকে সকল শ্রেণীর ব্যবসায়ীরা কালেকশনগুলো নেয় কেমন?
হ্যাঁ, একদম সকল শ্রেণী, আপনার এ থেকে এ থেকে জেড পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট, সকল কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এসে দেখে যা পছন্দ ওইটাই নিতে পারবেন। দেখা যায় আপনার দোকানে আপনার তিনশো সাড়ে তিনশো টাকার যে প্রোডাক্টটা ওটা চলতেছে, আপনি ওটাও নিতে পারেন। একজনের দোকানে চলে একশো দশ বিশ টাকার প্রোডাক্ট, আপনি ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং শার্টের কালেকশনগুলো আমাদের কাছে আছে, এগুলো পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা করে। এখানে দেখেন শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
ফুলাতা শার্ট এগুলো।
লেডিসের লং টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা
দেখেন এই যে লেডিসের লং টি শার্টগুলো একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন। এই দেখেন এই লেডিসের লং টি শার্ট এগুলো। এবং লেডিসের লেগিংস বা টাইস বলে যা চায়না ফেব্রিক্সের মধ্যে আমি একটু দেখাই দিই। আপনার চায়না স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে, এই যে স্টিচের মধ্যে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আপনার বারো পিসের বান্ডিল থাকবে, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। আপনার কালার আছে অনেকগুলা, আমি কালারগুলো একটু দেখাই দিই, মাত্র একশো বিশ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের কাছে শার্টের আরও হিউজ কালেকশন আছে, তার আগে যদি একটু দেখাই দিই টি শার্টের কালেকশনগুলো।
আচ্ছা,
আমাদের এই টি শার্টগুলো পেয়ে যাবেন, আগে কিন্তু পূর্বের প্রাইস একশো তিরিশ টাকা ছিল, এখন একশো বিশ টাকা করে নিতে পারবেন।
আরো কমাই দিলেন ভাই।
বা এগুলো আপনার এখন স্টক ক্লিয়ার করা লাগবে সব, ঠিক আছে, একশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব একশো বিশ টাকায়, এই যে দেখেন সব কিন্তু একশো বিশ টাকা করে নিতে পারবেন।
এখন ব্যবসায়ীদের বেশি লাভ করার একটা সুযোগ থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি কিন্তু যা প্রোডাক্ট বললাম তা পূর্বের ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন, সব কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার এই যে এখানে যে শার্টগুলো আছে ওয়াশের শার্ট, হ্যাঁ প্রিন্টের শার্ট, এগুলো কিন্তু সব দুশো সত্তর টাকা করে।
আচ্ছা,
আমি কিন্তু শার্টগুলো একটু দেখাই দিই যে ওয়াশের মধ্যে দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। এই যে দেখেন শার্টগুলো মাত্র দুশো সত্তর টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এই যে শার্টগুলো মাত্র দুশো সত্তর টাকায়, হ্যাঁ ফুলাতা শার্টগুলো।
ফুলাতা শার্ট। হ্যাঁ,
তবে কিন্তু আপনারা এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইনের স্যাম্পল রাখা আছে, ঠিক আছে। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে। এবং প্যান্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্যান্টের এই কালেকশনগুলো সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ, আপনার ছয় থেকে সাতটা বারের মধ্যে হবে, আপনার ইন্ডিয়ান জিরা ফেব্রিক্সের মধ্যে হবে, ঠিক আছে। এই দেখেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো তিরিশ টাকা করে, ঠিক আছে। এবং এই যে আমাদের কাছে জগার্সগুলো পেয়ে যাবেন, এখন সামনে শীত আসতেছে, জগার্সগুলো কিন্তু হিউজ চাহিদা আছে, কার্গো জগার্স বলে, সিক্স পকেটের, হ্যাঁ নিট ডেনিমের প্রোডাক্টের মধ্যে এটা আমাদের কাছে তিনশো পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা তো চাহিদা আসতেছে সামনে, ভালো চলবে এগুলো।
এটার মধ্যে আপনার প্রায় তিন চারটা কালার হবে সিক্স পকেটের মধ্যে। দেখেন এই যে এখানে সামনে পকেট থাকবে, আপনার হাঁটুর এখানে পকেট থাকবে এবং পিছনে দুইটা পকেট থাকবে, সিক্স পকেট থাকবে। এবং সুন্দর করে দেখেন আপনার এখানে কিন্তু এগুলো কার্গো জগার্সের যেগুলো ওগুলো ব্যবহার করা হয়েছে এবং ইলাস্টিকটাও অনেক সুন্দর। এগুলো পেয়ে যাবেন আপনি আমাদের কাছে তিনশো পঁচানব্বই টাকা করে। বাচ্চাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের একটু দেখাই দিই, বাচ্চাদের এই যে ফ্রকগুলো আছে আমাদের কাছে,
ভাই আপনাদের হাউসে হিউজ বিভিন্ন রকমের আইটেম থাকে। হ্যাঁ,
জি জি ভাই একদম এ টু জেড সব কিছুই পাবেন। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে। ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত সাইজ থাকবে। এই যে বাচ্চাদের শর্ট প্যান্টটা তিরিশ পিসের বিলিস্টার করা থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। বয়েজের এই যে শর্ট প্যান্টটা আপনার বারো পিসের বিলিস্টার করা থাকবে, মাত্র ষাট টাকায় নিতে পারবেন। এই যে আমাদের বয়েজের পোলোটা পেয়ে যাবেন ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র পঁচানব্বই টাকা করে। এই যে টি শার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় মাস থেকে আপনার ছয় সাত বছরের ছেলে বাচ্চারা পরতে পারবে, মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এবং টি শার্টগুলো এই যে এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়, ঠিক আছে।
পঁচানব্বই টাকা।
এমব্রয়ডারি করা কিন্তু একদম ফুল বডিটা এমব্রয়ডারি করা থাকবে থাকবে। এবং সলিডের মধ্যে যারা প্রোডাক্ট খোঁজেন একদম সলিড, সলিডের একশো ষাট পঁয়ষট্টি জিএসএম এর মধ্যে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এই যে এই পাশে কিন্তু আপনার সলিডের নতুন প্রোডাক্টগুলো আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে আবার ছয় পিস করে একটা বিলিস্টার পলি করা আছে, ঠিক আছে। চায়না ফেব্রিক্সের এটা একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। আপনার ছোট্ট করে ইজি বা ওয়ান পয়েন্টের লোগো থাকবে, এগুলো পেয়ে যাবেন একশো পাঁচ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন আবার নতুন একটা প্রিন্টের আপনার থিম্বারল্যান্ড বসের এইগুলো চলে আসছে, এগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা করে, ঠিক আছে। এটা সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। এগুলো কিন্তু আরো আরো অনেক কালার আছে যা আমি এখনো দেখাইতে পারলাম না, ঠিক আছে। কয়েকটা কালার শুধু দেখাই দিতেছি। দেখেন আপনারা যারা নেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
সব মিলিয়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দেন মিনিমাম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে পারে আমরা কোরিয়ার কন্ডিশনও দিয়ে থাকি। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো প্রকার খুচরা সেল করি না।
হ্যাঁ,
চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এটা দিতে পারবেন, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা,
আচ্ছা
একশো বিশ টাকা করে নিতে পারবেন। এবং এই যে পোলোগুলো আপনার ইস টাইপের পোলো অফলাইনের মধ্যে আপনার ছোট্ট করে লোগো থাকবে, এটা হলে নিতে পারবেন একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। যে জার্সি ফেব্রিক্সের মধ্যে আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে দেখেন নাইকের সামনে ছোট্ট করে একটা লোগো থাকবে নাইকের, এবং পিছনে দেখেন এই যে বড় একটা আপনার প্রিন্ট করা থাকবে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা করে। এগুলোর মধ্যে হিউজ কালার আছে, এই যে দেখেন
আচ্ছা,
আপনারা এসে দেখে যেটা পছন্দ ওটাই নিতে পারবেন। এই দেখেন জার্সি ফেব্রিক্সের মধ্যে। এবং ইউরোপিয়ান সাইজের মধ্যে যারা প্রোডাক্ট খোঁজেন, এই যে আপনার হাইড্রেসিং প্রিন্ট করা থাকবে, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এবং জ্যাকেট কলার করার মধ্যে পোলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ থাকবে এম এল এক্সেল।
এগুলো তো মনে হয় ভালো চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা। এগুলো একটু সুন্দর করে যে জ্যাকেট করা থাকবে এবং এম্বোটাই করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সাইজ থাকবে M L X L, body measurement থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা।
এগুলো একশো পঁচানব্বই টাকা করে নিয়ে গিয়ে কিন্তু আপনি একটা ভালো রেটে সেল করতে পারবেন। আপনি তিনশো সাড়ে তিনশো টাকা করে কিন্তু আপনি এগুলো সেল করতে পারবেন, যদি একদম কম রেটেও সেল করেন। এই দেখেন, এগুলো এক একটা জ্যাকেটের এক এক রকম ডিজাইন আছে, আপনার যে ডিজাইনটা পছন্দ আপনি ওই ডিজাইনটাই নিতে পারবেন, ঠিক আছে। দেখেন, তা নাদিম ভাই সব প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম। আমার হাউসে যেসব প্রোডাক্ট দেখালাম, যে রেটে দেখালাম, এই রেটে যদি কেউ প্রোডাক্ট নিয়ে যায় তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ থাকবেই।